একটা কথা বলি, এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন, আজাদ সমাজ পার্টি, তৌহিদ জনতা, এসইউপিআই, ডাব্লিউপিআই, বিভিন্ন ধরনের সংগঠনের
স্যার আপনাদের আছে তোমাদের
কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আমরা তৈরি করেছি। তার পক্ষ থেকে আজকে থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য যেভাবে ওবিসি
রেশমি বুম আছে
যেভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে, এটা এটা নিরসন, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এসটিএসসিরা ফেক এসটিএসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, আউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, নিয়ে গেছে এক মহিলা আক্রান্ত হচ্ছে, আটশো বছরের কমপ্লিট সেও আক্রান্ত হয়েছে। তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের
ধর্ণা। কিন্তু আপনার
এবার হচ্ছে কথা আপনাকে বলি, এটা বলবে বাকি নেতৃত্বরা বলবে, আমি বলবো একটা কথাই যে আমি ধর্নায় বসবো, এটা আমার সাংবিধানিক অধিকার, এটা আমি আমাকে এখনো পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি। পুলিশের কর্তারা এসেছেন, আমাদের লিডারশিপে আপনারা বাইট নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো, তারা কি বলছে শুনবো, তারপরে আমরা পদক্ষেপ নেবো। তবে আমরা ধর্ণা মঞ্চে যাবো।
মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলছে পরিযায়ী শ্রমিকদের, কি বলবেন?
দেখুন, পাঁচ হাজার টাকায় সমস্যা সমাধান নয়, পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্ণা মঞ্চ। আমরা চাই কর্মসংস্থানের বাংলায় তৈরি হোক।
নিচে নামাও, নিচে নামাও ভাই, নিচে নামাও।
ওই যে পাঁচ হাজার টাকায় কোনো কাটমানি চলে যাবে না চলে যাবে, অরিজিনাল কারা পাবে, আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কি হয়েছে।
ঠিক জায়গায় ছিল আপনার।
ইনকলাব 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 ইনকলাব, আমাদের সংগ্রাম, সংবিধান বাঁচানোর সংগ্রাম, সংবিধান বাঁচানোর লড়াই, হিন্দু মুসলিম ঐক্য আমাদের সংগ্রাম, হিন্দু মুসলিম।
সংবিধান জিন্দাবাদ, এই সংবিধান জিন্দাবাদ। অবিলম্বে ওয়াকফ আইন বাতিল করতে হবে, অবিলম্বে ওয়াকফ আইন বাতিল করতে হবে। অবিলম্বে ওয়াকফ আইন বাতিল করতে হবে। ভলেন্টিয়াররা কোথায়?
সোজা সোজা আছে, এই ভাই চলে তো
ভলেন্টিয়াররা
না, নিচে নিচে কয়েকজন চলে।
মানছি না, মানবো না। অবিলম্বে কেন্দ্র সরকারকে ওয়াকফ আইন বাতিল করতে হবে।